এই কারবালার ময়দানে আহলে বায়াতের অন্যতম সদস্য, যার মাধ্যমে নবীর বংশ এখন পর্যন্ত আমরা পাইলাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতল করার জন্য যেই ষড়যন্ত্র করা হয়েছিল, ভাইয়ের আমার, এটা কোনো হিন্দুরা করে নাই, খ্রিস্টানরা করে নাই, বৌদ্ধরা করে নাই, করেছিল মুসলমান নামের কিছু মুনাফিক গোত্রের মুসলমান গোলা। আমার কথা হলো, পদের লোভে, ক্ষমতার লোভে যারা ইমানকে নষ্ট করে ফেলে, ক্ষমতার লোভে, চেয়ারের লোভে, গদির লোভে যারা নিজের ইমানকে ধ্বংস করে ফেলে, তার মানে বোঝা গেল যে এরা দুনিয়া লোভী, এদের আখিরাত প্রয়োজন নাই। ঠিক কিনা বলেন? রাজতান্ত্রিক অধিকারে, রাজতান্ত্রিক অধিকারে পদাধিকার বলে এই পাপিষ্ঠ ইয়াজিদ যখন সিংহাসনের মধ্যে বসলো, পাপিষ্ঠ ইয়াজিদ যখন সিংহাসনের মধ্যে বসলো, দেখবেন গদি পাইলে অনেকের মধ্যে আত্ম অহংকার বেড়ে যায়, ঠিক না ঠিক? গদি যখন পায়, পাঁচ বছরের হোক দশ বছরের হোক, অনেক মানুষ দেখবেন গদিতে বৈশা গেলে মনে করে যে এখন তো পুরা রাজ্যই আমার, যা খুশি তাই করব। এই পাক্ষিক ইয়াজিদ, বেঈমান ইয়াজিদ, সে অন্যায় অত্যাচার শুরু করে দিল। যখন পদাধিকার বলে ক্ষমতার মধ্যে বসলো, সিংহাসনে বসে সে ভাবছে যে এখন তো আমি সরকার, আমার কমান্ডে সবকিছু চলবে, আমি এখন যা খুশি তাই করতে পারবো। তখন ইয়াজিদ মদ জুয়াকে জায়েজ করে ফেলছিল, নারী ব্যবসাকে জায়েজ করে ফেলছিল। সে ওপেনলি নারী নেশায় মস্ত থাকতো, জুয়ার আড্ডায় বসতে বসে থাকতো, বাজে কাজে বসে থাকতো, জিনার কাজে বসে থাকতো, নিজেও করত, অন্যদেরকে প্রশ্রয় দিত। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু তার ভিতরে ভিতরে একটা ভয় ছিল যে আমি যেরকম ভাবে অন্যায় অত্যাচার করতেছি, এখানে তো রসুলের বংশের আওলাদ হুসাইন তো এখনো আছেন, এবং ইমাম হুসাইনের সঙ্গে আহলে বায়াতের প্রেমিক দাবিদার উল্লেখযোগ্য আরো কিছু ব্যক্তিবর্গ ছিলেন, যাদের মধ্যে একজন হচ্ছেন আব্দুল্লাহ বিন উমর এবং আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরকম উল্লেখযোগ্য কিছু ব্যক্তিবর্গ যারা সব সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে চলাফেরা করতেন, যারা এজিদের এই কুকর্মকে প্রশ্রয় দিতেন না। এজিদ চিন্তা করল, আমি যেই রকম ভাবে ক্ষমতার অপব্যবহার করতেছি, যেই কোনো মুহূর্তে ইমাম হুসাইন আমার মোকাবেলা করতে পারে, তার চেয়ে বরং ইমাম হুসাইনকে তার অনুসারীদেরকে আমার কবজায় আনতে হবে। তখন আব্দুল্লাহ বিন ওয়ালিদ নামে এজিদের একটা সেনাপতি ছিল। আব্দুল্লাহ বিন ওয়ালিদকে বলল, তুমি যাও ইনভাইট নিয়া ইমাম হুসাইনকে গিয়ে বলো আমার কাছে বায়াত করার জন্য, আমার হাতে বায়াত হয়ে যাইতে আমার সঙ্গে হাত মিলাইলে ইমাম হুসাইনের টাকা পয়সার কোনো সমস্যা হবে না, ধন দৌলতের কোনো সমস্যা হবে না। এ নোয়া ওই গ্রামের বাবাজিরা, আপনারা বলেন ইমানদাররা কি কখনো টাকার লোভে লোভী হয়?
সম্পদের লোভে লোভী হয়। এই আব্দুল্লাহ বিন ওয়ালিদ দাওয়াত নিয়ে যখন আসলো, হুসাইন দেখেন আমাদের তো সংখ্যাগরিষ্ঠ বেশি, আপনার সঙ্গে সংখ্যাগরিষ্ঠ কম, কাজে আপনি এজিদের হাতে হাত মিলান, তার কাছে বায়াত হইয়া যান, আপনার টাকা পয়সার অভাব হবে না, সম্পদের অভাব হবে না, আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। ইমাম হুসাইন ডাক দিয়ে বললেন, হে আব্দুল্লাহ বিন ওয়ালিদ, একবার কথাটা বলেছ, দ্বিতীয়বার এই কথাটা আর বলবা না। তোমার নেতা ইয়াজিদ ফাসিক, সে বেঈমান, সে মুনাফিক, সে কুফরি করছে। আমি হুসাইন সত্য, আমার নানা জান রাহমাতাল লিল আলামিন সত্য, আমার নানা জান রাহমাতাল লিল আলামিনের আদর্শ সত্য। আমি হুসাইন কখনো এই ফাসিক ইয়াজিদের হাতে বায়াত হইতে পারি না, আমি হুসাইন কখনো ইয়াজিদের সঙ্গে মোকাবেলা করতে পারি না। আমার নানা জান রাহমাতাল লিল আলামিন নবী সত্য, কিন্তু তোমাদের নেতা ইয়াজিদ যেই কুকর্ম করতেছে এটা রসুলের আদর্শের খেলাফ হয়, নবীর আদর্শের মধ্যে এটা নাই। এই বলিয়া আব্দুল্লাহ বিন ওয়ালিদকে জবাব দিয়া হযরত ইমাম হুসাইন বিদায় করে দিলেন। ইমাম হুসাইন যখন বিদায় করলেন, আব্দুল্লাহ বিন ওয়ালিদ আবার এই সংবাদটা ইয়াজিদের কাছে গিয়ে যখন পৌঁছালো, ইয়াজিদ বলতেছে যে কোনো প্রকারই হোক তাদেরকে আমাদের কবজায় আনতে হবে, এক পর্যায়ে তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করতে হবে। এই সংবাদটা যখন আব্দুল্লাহ বিন ওয়ালিদ যখন নিয়ে আসলো যে হুসাইন, যদি আপনি ইয়াজিদের সঙ্গে বায়াত না হন, ইয়াজিদের কাছে যদি বায়াত না হন, আমরা আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। ইমাম হুসাইন চিন্তা করলেন, আমার নানা জান রাহমাতাল লিল আলামিন নবী এই মদিনা শহরের মধ্যে আরাম করতেছেন, আমার নানা জান রাহমাতাল লিল আলামিন নবী মদিনার শহরে আরাম করতেছেন, যদি এখানে রক্তপাত হয়, খুন খারাপি হয়, আমার নানা জানের আদর্শের কলঙ্ক হয়ে যাবে, দয়াল নবীর নাম মোবারকের কলঙ্ক হয়ে যাবে। আমি হুসাইন চাই না আমার কারণে মদিনাতে কোনো রক্তপাত হোক, আমি হুসাইন চাই না মদিনাতে কোনো সংঘর্ষ হোক। এইভাবে যখন ইমাম হুসাইন বললেন, তখন আব্দুল্লাহ বিন উমর, আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, হুসাইন চলুন আমরা এখান থেকে সবাই মক্কার দিকে চলে যাই, কারণ মদিনা শরীফে আমরা থাকলে বাধ্য হইয়া এজিদের মোকাবেলা করতে হবে। হুসাইন চলুন আমরা মক্কার পানে চলে যাই। ইমাম হুসাইন ডাক দিয়া কয়, ও আব্দুল্লাহ বিন উমর, ও আব্দুল্লাহ বিন জুবাইর, আমি হুসাইন কেমনে আমার নানা জানের শহর মদিনা ছেড়ে আমি চাই, যেই নানা জানকে একটা নজর জিয়ারত করার জন্য পৃথিবীর কোটি কোটি মানুষ পাগল পারা হইয়া যায়, আমি হুসাইন কেমনে আমার নানার শহর মদিনা শরীফ ছেড়ে যাই।
আব্দুল্লাহ বিন উমর এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি আমরা মদিনাতে থাকতে হয় বাধ্য হইয়া এজিদের মোকাবেলা করতে হবে, তাদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হতে হবে। এটা তো আমাদের বংশগত আচরণ নয়, আমরা চাই না আমাদের দ্বারা রক্তপাত হোক। এই বলিয়া আব্দুল্লাহ বিন উমর এবং জুবাইর বললেন, হুসাইন আপনি গেলে যান, না গেলে নাই, আমরা চলে যাব মক্কার পানে। তখন তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে বিদায় নিয়া এই দুইজন বিশেষ ব্যক্তি তারা চলে গেলেন মক্কাতুল মুকাররমায়। কারণ হেরেম শরীফ এমন একটা নিরাপদ জায়গা যেখানে একটা পিপিলিকা পর্যন্ত নিরাপদ, ঠিক না বেঠিক? হেরেম শরীফের মধ্যে একটা পিপিলিকা পর্যন্ত নিরাপদ। তখন আহলে বায়াতের প্রেমিক দাবিদার আব্দুল্লাহ বিন উমর এবং জুবাইর তারা দুইজন চলে গেলেন মক্কা শরীফের মধ্যে। এইদিকে ইমাম হুসাইন এবার আহলে বায়াতের সদস্যদেরকে নিয়ে মদিনা শরীফে অবস্থান। বন্ধু, বারবার করে প্রতিদিন এজিদের পক্ষ থেকে ইমাম হুসাইন বরাবর দাওয়াত আসতেছে, কিন্তু হুসাইন বলতেছেন আমি জীবন দিতে পারবো, কিন্তু এজিদের সঙ্গে আমি হাত মিলাতে পারবো না। জোরে কোন আল্লাহু আকবার। হুসাইন কয় আমি জীবন দিতে পারবো, কিন্তু এজিদের হাতে হাত মিলাতে পারবো না। এই বলে প্রতিদিন যখন দাওয়াত অ্যাকসেপ্ট করেন করেন না, ভাইয়ের আমার এক পর্যায়ে ইমাম হুসাইন প্রিপারেশন নিলেন, নারী আমি চাই না আমার দ্বারাতে রক্তপাত হোক, খুন খারাপি হোক। তখন তিনি প্রিপারেশন নিলেন যে আমি আমার সব সদস্য নিয়ে মক্কার পানে চলে যাব। বন্ধু, মক্কার পানে চলে যাবেন এই সিদ্ধান্ত নিয়ে ইমাম হুসাইন নবীজির রওজা শরীফের মধ্যে চলে গেলেন হাইটা হাইটা। নবীজির রওজা শরীফের মধ্যে দাঁড়াইয়া ইমাম হুসাইন টোপ টোপ করে চোখের পানি ছাইরা কান্দেন, আর আমার দয়াল নবীর অশ্রু সিক্ত নয়নে সালাম দিচ্ছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নানা জান, আপনার নাতি হুসাইন আপনি নানার সামনে দাঁড়িয়ে আছে। হুসাইন কান্দে আর ডাক দিয়া কয়, নানা গো, পৃথিবীর কোটি কোটি মানুষ আপনাকে এক নজর জিয়ারত করার জন্য পাগল পারা হয়ে আসে, কিন্তু আমি আপনার নাতি হুসাইন এই মুহূর্তে আপনার শহর মদিনা ছেড়ে চলে যেতে হচ্ছে, কারণ আমি এখানে থাকলে রেসালতের আদর্শ প্রতিষ্ঠা করতে যাইয়া আমি এজিদের সঙ্গে মোকাবেলা করতে হবে। আমি চাই না নানা জানের শহরে কোনো রক্তপাত হোক, যেটা মদিনাতুল মুনাওয়ারা, ওই শহরে কোনো রক্তপাত হোক, আমি হুসাইন চাই না। এই বলিয়া ইমাম হুসাইন অশ্রুসিক্ত নয়নে আমার নবীজির রওজা শরীফের পানে দাঁড়াইয়া যখন সালাম দিলেন, আমার নবী সালামের জবাব দেয় কি দেয় না?
কথা কন দেয় কি দেয় না? সালামের জবাব দিয়া বন্ধুরা আমার দয়াল নবী আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করেছেন, আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরা ওয়া আজরা, আল্লাহ আমার হুসাইনকে তুমি সবর এবং ধৈর্য দান করো। আমার নবী সব সময় এই দোয়াটাই করতেন, আল্লাহ আমার হুসাইনকে তুমি সবর এবং ধৈর্য দান করো। ইমাম হুসাইন বিদায়ী সালাম দিয়া আবার নবীর রওজা শরীফের পারে দাঁড়াইয়া ঢেকরাইয়া ঢেকরাইয়া হুসাইন কান্দে। কারণ আমরা না খানদানরাও যখন মদিনা শরীফ যাই, আমার নবীর রওজা শরীফে সালাম দিয়া যখন বাবু সালাম দিয়া ঢুকে বা বাকিয়া গেট দিয়া যখন বের হই, আমার নবীর রওজা শরীফটা পিছ দিয়া বের হতে মন চায় না। যারা গোলামে রাসূল, যাদের অন্তরে ইশকে মোস্তফার প্রেম আছে, তারা বডিটারে ঘুরাইয়া নবীজির রওজা শরীফের দিকে তাকাইয়া তাকাইয়া আমার নবীর রওজা শরীফ থেকে বের হয় বাবু বাবি বাকিয়া গেট দিয়া। কারণ নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। এ যুবক বন্ধুরা, আমি নিজের চোখে দেখেছি কত আশিক আমার নবীজির রওজা শরীফে সবুজ গম্বুজের দিকে তাকাইয়া কানতে কানতে অজ্ঞান হয়ে গেছে। ওইখানের নিরাপত্তা কর্মীরা টাইনা টাইনা সরাইতে চেষ্টা করে, কিন্তু কত আশেক আছে রে, পাক্কার মধ্যে তাদেরকে টাইনা হেসরাইয়া হেসরাইয়া নিয়ে যায়। এরপর শুধু কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ওই নবীর শহর মদিনা শরীফ ছেড়ে যাইতে কার না মনে চায়? কেউ যেতে চায় না। ওই নবীর মদিনা শরীফ যেতে কে চায়? ইমাম হুসাইন এ নবীর আওলাদ, যেই হুসাইনকে আমার নবী গালে মুখে চুম্বন দিতেন, এত আদর করতেন, এই ভালোবাসার টানে প্রেমের টানে হুসাইন কয়, আমি আমার নানা জানের শহর মদিনা ছেড়ে যাইয়া কেমনে থাকবো রে? এরপরও ঈমান রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য।